রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় ধলোম চাপার মত চিকন গোর মুখানি ঘিরে মনে হলো কাল রঙের একটা গভীর দূরত্ব খুনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সরষে ক্ষেতে সীমানায় শালবনের নীল থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলে মচেনার গম্ভীর যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি জানালার বাইরের দিকে যেন কাছের দিনের ছওয়াজ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কেনটা বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলে অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময়ে আঙুল জানালে কাছে আসতে মনে হল কম সাহস নয় বসল মোর এক বেঞ্চিতে আজে রাডালে বললে মৃদুস্বরে কিছু মনে করো সময় কোথা সময় নষ্ট করবা আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলব

খটকা লাগল কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও দিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললে ম্যাথা